রাস্তার সংস্কারের দাবিতে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন বসিরহাট মহকুমার বসিরহাট 2 নম্বর ব্লকের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বয়রাগাছি এলাকার সাধারণ মানুষ। বয়রাগাছি মোড় থেকে পাগলের মোড় পর্যন্ত 630 মিটার দৈর্ঘ্য রাস্তা বেহাল দশা। দীর্ঘদিন পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ হয়নি। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত কয়েক হাজার মানুষ যাতায়াত করে। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের পিচের রাস্তা বরাদ্দ, যার অর্থ 24,30,900 টাকা। দীর্ঘ কয়েক বছর ধরে এই রাস্তার বেহাল দশা। গত এক বছর আগে রাস্তার কাজের শিডিউল আছে, শুধু পাথর দিয়ে রাস্তা ঢাকা আছে, পিচ আজও অবধি হয়নি। কঙ্কালসার রাস্তার অবস্থা, চলাফেরা করা যায় না। সমস্যায় পড়ে এলাকার সাধারণ মানুষ থেকে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে রোগীর আত্মীয়রা। একজন অসুস্থ রোগীকে নিয়ে যেতে গেলে সমস্যায় পড়ে এলাকার মানুষ। তাদের দাবি, পঞ্চায়েত থেকে একাধিকবার জানানো হলেও পঞ্চায়েত কোনো কর্ণপাত করছে না। অথচ পথশ্রী রাস্তার বোর্ড বসানো থাকলেও কোনো কাজ করছে না পঞ্চায়েত, এমনটাই অভিযোগ তুলছেন স্থানীয়রা। তাদের দাবি, এলাকায় মেম্বার থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে একাধিকবার জানিয়েও কোনো কাজ হয়নি। এলাকাবাসীর কাজ না করেই রাস্তার টাকা তুলে নিয়েছে বলে এমনই অভিযোগ করছেন এলাকাবাসীরা। রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর বাছার জানান, আমাদের কাছে খবরটা এসেছে, আমরা বিষয়টা সরেজমিনে খতিয়ে দেখব। ওই এলাকার বিভিন্ন মানুষের বক্তব্য, ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেয়, কাজের কাজ কিছুই হয় না। সরকারি টাকার তছরূপের অভিযোগ তুলছেন স্থানীয়রা। রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের 170 নম্বর বুথের মেম্বার তনুজা বিবি তিনি বলেন, আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, যত সম্ভব ওই রাস্তাটি সারাই হোক। আমি একজন জনপ্রতিনিধি, আমি আবেদন করব প্রশাসনের কাছে, খুব দ্রুত সম্ভব রাস্তাটি সংস্কার করা হোক। এই রাস্তা দিয়ে মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। Bureau report, rising Bangla.
রাস্তাতে চলাফেরা করতে গেলে দেখা যায় যে এ তো ওই হালকা যদি বৃষ্টি হয় তো কাদা হয়ে যায় রাস্তায়। তো পিচ বলে কিছু নেই তো রাস্তায়, অনলি খগুলো পাতানো আছে।
কতদিন আগে পাতানো?
এক বছর আগে।
পথশ্রী প্রকল্পের রাস্তা এটা?
হ্যাঁ, ওই তো বোর্ড লেখা আছে, ওই তো পথশ্রী। ঠিক আছে।
কি সমস্যা হয়?
হ্যাঁ।
কি সমস্যা হয় যাতায়াতে?
যাতায়াতের সমস্যা বলতে রাস্তাটা তো সেইভাবে সংস্কার হয়নি। সংস্কার হওয়ার শুরুতেই আটকে গেছে কাজটা। রাস্তাটা সরু, এই রাস্তায় অনেক যানবাহন চলাচল করে বিভিন্ন দিককার।
রোগীপত্র, স্কুল ছাত্র?
হ্যাঁ, রুগীপত্র, স্কুল ছাত্রছাত্রী আপ টু সেই নলডির থেকে নলডি, রামপুর, দেবীপুর, বয়রাগাছি, হ্যাঁ, এদিকে শীতুলিয়া, মমিনপুর, সমস্ত বা এলাকার মানুষ এই রাস্তা দিয়ে চলে।
কয়েকটা গ্রাম। পঞ্চায়েতকে জানিয়েছেন?
পঞ্চায়েতকে অবশ্যই জানানো হয়েছে। পঞ্চায়েত হবে হবে এই আশ্বাস দেয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি রাস্তাটা অবিলম্বে হোক। রাস্তাটা হলে মানুষের সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম মণ্ডল।